সুপ্রিয় দর্শক বন্ধু আজকেরই ভিডিওতে আপনাদের সামনে বর্ণনা করব শ্রীরুদ্রামুল উল্লেখিত শিব ও পার্বতী সংবাদে শ্রী শ্রী বগলা প্রত্যাঙ্গিতা কবচ মন্ত্রের এই মহাশক্তিশালী দিব্য কবচ মন্ত্র হল অন্যতম সুরক্ষার ঢাল বা বলয় যা একজন ব্যক্তি নিজেকে বা নিজের প্রিয়জনকে বা ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং পরিবারকে ভয়ঙ্কর শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য এবং অত্যন্ত বিপজ্জনক হুমকির সম্মুখীন হচ্ছেন এমন পরিস্থিতিতে এই কবচ মন্ত্রের প্রয়োগ করলে তার দ্রুত সুফল মেলে গুপ্ত শত্রুতা প্রতিযোগিতা এবং অন্যান্য প্রতিপক্ষ দ্বারা যদি জীবনে অপরিমেয় যন্ত্রণা বা দুর্দশার সৃষ্টি হয় এই রকম প্রতিকূল পরিস্থিতিতেও এই কবচ মন্ত্র পাঠ ও ধারণ করার কথা বিবেচনা আপনারা করতেই পারেন যে সকল ভক্ত পরম একাগ্রতার সাথে দিনে কমপক্ষে তিনবার এই কবচ মন্ত্র পাঠ করেন বা এই কবচ কণ্ঠে ধারণ করেন তাদের জন্য এই কবচ সমস্ত ইচ্ছা পূরণ করতে এবং অফুরান সৌভাগ্য প্রদান করতে জীবন নাশক রোগ নিরাময় করতে এবং কর্মের থেকে মুক্তি দিতে সক্ষম এই কবচ সামনের যে কোনো ব্যক্তিকে বসীভূত করার বা কাউকে মোহিত করার এবং মন্ত্র করার ক্ষমতা প্রদান করতে সক্ষম এই কবচ ধারণকারী ব্যক্তিকে কোনো অশুভ আত্মা বা কালা জাদু বা তন্ত্র মন্ত্রের দ্বারা কোন রকমের ক্ষতি করতে পারে না এই কবচ মন্ত্রের দ্বারা ভক্ত মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছেন যেন মা কৃপা করে আমাদের প্রতিটি কাজ সম্পন্ন করতে সাহায্য করেন এবং জীবনের প্রতিটি মোড়ে আমাদের এবং আমাদের প্রিয়জনকে পরিবারকে রক্ষা করেন তিনি আমাদের সমস্ত শত্রুদের ছিন্ন ভিন্ন করেন এবং প্রয়োজনে তাদের গ্রাস করেন ক্ষতি করেন এমনকি তাদের ধ্বংস পর্যন্ত করেন এবং আমাদের সম্পূর্ণ সুরক্ষা প্রদান করেন এই কবচ মন্ত্রের দ্বারা ভক্ত অত্যন্ত বিনয়ের সাথে যোগিনী শক্তির আটটি রূপের ধ্যান করছেন এবং তাহাদের আহ্বান জানাচ্ছেন এই আটটি যোগিনী শক্তি হল ভ্রমরী স্তম্ভিনী শোভিনী মোহিনী সমহারিণী দ্রৌবি ণী এবং রৌদ্রী এই অষ্ট আমাদের আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় শত্রুকে সম্পূর্ণরূপে ধ্বংস করে যারা এই অতি শক্তিশালী দিব্য কবচ আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন আসুন এখন আমরা এই অতি শক্তিশালী দিব্য কবচ মন্ত্র একসাথে स्वरूप करी ओम श्री बगला प्रत्यंगिरा कवचम अथवो विनियगा हा अशो श्री बगला प्रत्यंगिरा मंत्रशो नारद ऋषि ही त्रिश्चूप छंदा प्रत्यंगिरा देवता फ्रिम बीजम हूँम शक्ति ही फ्रिम की लगम फ्रिम फ्रिम प्रत्यंगिरा ममो शत्रु विनाशे विनियगाः ॐ प्रत्यङ्गिरा वै नमः प्रत्यङ्गिरे शकोलोकमुना साध्वये ममो रक्षाय कुरु कुरु सर्वान् शत्रून् खादय खादय मारय मारय घातय घातय ॐ ह्रीं फट् स्वाहा ॐ भ्रामरी स्तम्भिनी देवी शोविनी महिनी तथा संहारिणी द्राविणी रूपिणी रौद्रूपिणी इत देवी शत्रुपक्षे निजिता कंठदेशे चा, शत्रु विनाशिनी ओं ह्रीं भ्रामी शर्वशत्रुन्मय भ्रा ओं ह्रीं स्वाहा ओं ह्रीं स्तंभिनी ममो शत्रुन् स्तम्भय स्तम्भयो ॐ ह्रीं स्वाहा ॐ ह्रीं शोभिनि ममो शत्रुन् शोभय शोभय ॐ ह्रीं स्वाहा ॐ ह्रीं मोहिनी ममो शत्रुन् मोहय मोहय ॐ ह्रीं स्वाहा ॐ ह्रीं संहारिणी ममो शत्रुन् संहारय संहारयो ॐ ह्रीं स्वाहा ॐ ह्रीं द्राविनि ममो शत्रु द्रावयो द्रावयो ओम ह्रीं स्वाहा ओम ह्रीं जुम्रीणी ममो शत्रु जुम जुंभ्रयो ओम ह्रीं स्वाहा ओम ह्रीं रौद्री ममो शंतापयो ओम ह्रीं स्वाहा